কথা বলবো মীন রাশির পূর্বভাদ্রপদ নক্ষত্র নিয়ে। মীন রাশির 25 নম্বর নক্ষত্র হল পূর্বভাদ্রপদ নক্ষত্র। এই নক্ষত্রের অধিপতি বৃহস্পতি। জন্ম সময়ে যদি আপনার লগ্ন, চন্দ্র অথবা রবি এই মীন রাশির 25 নম্বর নক্ষত্র অবস্থান করে, তবে আমার বলা কথাগুলোর সাথে অনেকটাই মিল পাবেন। এই পূর্বভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকারা অনেক বেশি সামাজিক হয়ে থাকে। এদের মধ্যে ইমোশন বেশি থাকে। জ্ঞান, বুদ্ধি ও আবেগের এক অসাধারণ সমন্বয় হল পূর্বভাদ্রপদ নক্ষত্র। এরা অতি অল্পতেই মনে আঘাত পায়। এরা সাধারণত উচ্চস্বরে কথা বলে না, তবে এদের কথার শক্তি অনেক বেশি। এদের কথার বিরাট দম আছে। এদের অনুরোধই হলো এদের আদেশ। এরা এত সহজে অসুস্থ হয় না। এদের অসুস্থতার মূল কারণ হলো দুশ্চিন্তা। এরা মানুষের সাথে খুব সহজে মিশতে পারলেও সামান্য আঘাত পেলেই কিন্তু এরা অসামাজিক হয়ে পড়ে, অভিমান করে বসে থাকে। এরা খুবই বন্ধুসুলভ আচরণ করে, এজন্য এদের বন্ধু বান্ধবীর সংখ্যা বেশি হয়। এরা খুবই সৃষ্টিশীল এবং প্রচেষ্টার ক্ষেত্রে কঠিন পরিশ্রমের বদলে নিত্য নতুন কৌশল অবলম্বন করে কাজ সমাধান করার চেষ্টা করে থাকে। এদের মন খুবই অশান্ত, কিছু না কিছু এরা করতেই থাকে। এরা অন্যদের নজর কাড়তে চায়, নিজেকে স্মার্ট হিসেবে অন্যদের সামনে প্রদর্শন করতে যা যা করা দরকার তা তা এরা করে। এদের জ্ঞান বুদ্ধি রয়েছে যথেষ্ট পরিমাণে, তবে এরা চঞ্চল স্বভাবের হয়ে থাকে। হঠাৎ হঠাৎ এরা হঠকারী সিদ্ধান্ত নিয়ে থাকে। এরা হয় দুরন্ত এবং দুঃসাহসী, ফলে দুঃসাহসিক কাজও এরা করে থাকে। এরা সহজে মাথা গরম করে না, তবে অত্যন্ত বেশি অভিমানী হয়ে থাকে এরা। এরা যদি গবেষণামূলক কাজ করে তবে এরা অতি দ্রুত সাফল্য পায়। এদের গুপ্ত শত্রু থাকলেও বেশি দিন সেই শত্রুতা স্থায়ী হয় না। এদের যে ইচ্ছা, সেই ইচ্ছা যদি পূরণ না হয় তাহলে কিন্তু এরা অভিমান করে বসে থাকে। এরা একটানা লেগে থাকতে সক্ষম নয়, ফলে এদের মধ্যে উঠা পড়া দেখতে পাওয়া যায়। তবে কোনো কিছু যদি এদের ভালো লেগে যায় তাহলে কিন্তু এরা একটানা লেগে থাকতে পারে সেই কাজে এবং গবেষণামূলক কাজের মাধ্যমে সেই কাজটি এরা করে বিরাট সাফল্য অর্জন করে থাকে। এরা সাধারণত জ্ঞানী ও অভিমানী, দুরন্ত, সাহসী, চঞ্চল ও মিষ্টভাষী স্বভাবের মানুষের প্রেমে পড়ে থাকে।
বিবাহের ক্ষেত্রে এরা হিসেবি, কর্তৃত্বপরায়ণ, সৃষ্টিশীল, বুদ্ধিমান এই শ্রেণীর মানুষকেই জীবনসঙ্গী হিসেবে বেছে নেয়। এরা যদি পরিশ্রম ও বিশ্রামের মধ্যে সামঞ্জস্য রেখে চলতে পারে তবে এরা দীর্ঘায়ু পায়। এদের ভাগ্য উঠাপড়ার মধ্য দিয়ে পার হয়, কখনো মাত্রাতিরিক্ত, কখনো বা আশাভঙ্গ হয়। কোনো কিছু পাওয়ার ক্ষেত্রে এরা কখনো যা চায় তার চাইতে বেশি পেয়ে যায়, আবার কখনো যা চেয়েছিল তার চাইতে কম পায়। এরা বাস্তববাদী হয়ে থাকে, কুসংস্কার এরা বিশ্বাস করে না। এদের মধ্যে ধর্মীয় কোনো গোঁড়ামি থাকে না, এরা ধর্মীয় গোঁড়ামির বিরুদ্ধেই দাঁড়িয়ে থাকে। গবেষণামূলক কাজে এরা সফল হয়। এক বিষয় নিয়ে লেগে থাকলে এরা বিরাটভাবে সফল হয়। কাজের ক্ষেত্রে এদের উঠানামা থাকবেই। সাধারণত এরা এক কাজ নিয়ে লেগে থাকতে চায় না, এদের অভিমান, মান অভিমানের কারণে এমনটা হয়ে থাকে। এদের আয়ের ক্ষেত্রটাও এমন, আয়ের ক্ষেত্রে উঠানামা থাকে, যতই দিন যায় ততই এদের আর্থিক অবস্থার উন্নতি হতে দেখা যায়। এদের আয় ব্যয় সমান হয়, ক্ষেত্র বিশেষে এদের ব্যয়ই বেশি হয়। মানুষের জন্য প্রচুর ব্যয় করে থাকে, এমনকি এদের নিজস্ব ইচ্ছা পূরণের জন্য এরা যথেষ্ট ব্যয় করে থাকে। পৈতৃক সম্পদই এদের মূল সম্পদ হয়। এরা নিজেরা যা আয় করে তার অধিকাংশ এরা ব্যয় করে অন্যের জন্য, আবার অনেক সময় নিজের ইচ্ছা পূরণের জন্য এরা ব্যয় করে থাকে। এরা সাধারণত খুব বেশি সঞ্চয় করতে চায় না। এরা সৎ ও স্নেহপরায়ণ হয়ে থাকে, তবে দুষ্ট বুদ্ধিও এদের মধ্যে কম না। এরা আনন্দ করতে খুব বেশি পছন্দ করে। পরিস্থিতি যদি প্রতিকূলে চলে যায় তাহলে এদের ভাষার মধ্যে কঠোরতা লক্ষ্য করা যায়। পরিশ্রম না করেই কাজ উদ্ধার করতে চায় এরা। এই জন্য এরা দেখা যায় বিভিন্ন রকমের কৌশল অবলম্বন করে কাজ উদ্ধার করার চেষ্টা করে থাকে। এদের একটা বিরাট দুর্বলতা হলো সিদ্ধান্তহীনতা। সঠিক দিক নির্দেশনা যদি এরা না পায় তাহলে এরা সিদ্ধান্তহীনতায় ভোগে এবং এদের ভিতরে দুশ্চিন্তা দেখা যায় এবং ভুল সিদ্ধান্ত নেওয়ার প্রবণতা বেড়ে যায়, ভুল পথে এরা পা বাড়ায়। কর্মে সাফল্য পাওয়ার ক্ষেত্রে এদের মনকে শান্ত রাখা খুবই জরুরি। এক্ষেত্রে এদের সঠিক গাইডলাইন প্রয়োজন হয় এবং কোনো গুরু বা কোনো বিশেষ ব্যক্তি যারা এদের পরামর্শদাতা হিসেবে কাজ করতে পারে, মেন্টর হিসেবে কাজ করতে পারে, এমন ব্যক্তির সহায়তা এদের খুব বেশি দরকার হয়।
এরা খুব বেশি আবদার প্রিয় হয়ে থাকে এবং অভিমানী হয়ে থাকে। এই পূর্ব ভাদ্রপদের জাতক জাতিকারা মাঝে মাঝেই এদের মধ্যে বেশ উদ্ধতপনা তৈরি হয় এবং নির্বুদ্ধিতা লক্ষ্য করা যায়। ফলে ভুল সিদ্ধান্ত নেওয়ার প্রবণতা এদের মধ্যে বেড়ে যায়। এরা খুব বেশি জেদিও হয়, পরিস্থিতি ভেদে এদের মধ্যে অনেক বেশি জেদ লক্ষ্য করা যায়। তো এই ছিল পূর্বভাদ্রপদ নক্ষত্র বিষয়ে বেশ কিছু কথা। আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে পারেন এবং আপনারা আর কোন বিষয়ে ভিডিও চান সেই বিষয়ে আপনারা কমেন্ট করতে পারেন। আমি আগেই বলেছি, এর আগেও বেশ কিছু ভিডিওতে বলেছি, আবারও বলছি যে আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন লগ্ন, চন্দ্র এবং রবি তিনটি বিষয়ই উল্লেখ করা আছে। অর্থাৎ জন্ম সময়ে যদি আপনার চন্দ্র, রবি বা লগ্ন তিনটি যে কোনো একটি এই 25 নম্বর নক্ষত্রে থাকে এবং মীন রাশিতে থাকে, তাহলেই আমার এই প্রেডিকশনের অন্তত 30% আপনার সাথে মিলবে। যদি দুটি বিষয় থাকে, অর্থাৎ লগ্ন বা তার সাথে রয়েছে চন্দ্র, লগ্ন চন্দ্র বা লগ্ন রবি বা চন্দ্র রবি বা রবি লগ্ন, এরকম যদি দুটো বা তিনটা বিষয় থাকে তাহলে আরও বেশি মিলবে। একটি মিললে 30%, মিনিমাম 30%, দুটি মিললে 60% বা 70%, আর তিনটি মিললে 90% বা 100%। এভাবে আপনি হিসাব করবেন, দেখবেন যে আপনারা এই প্রেডিকশন শুনে যথেষ্ট সন্তুষ্ট হবেন। সাধারণত একটি বিষয় না মিলিয়ে আপনারা আপনাদের লগ্ন কোথায় আছে, কোন নক্ষত্রে, সেই বিষয়ক ভিডিও দেখবেন, আপনাদের চন্দ্র কোথায় আছে সেই বিষয়ক ভিডিও দেখবেন, এবং আপনাদের রবি কোথায় আছে, কোন নক্ষত্রে আছে সেই বিষয়ক ভিডিও দেখবেন। এই তিনটির সমন্বয় করে যে রাশিফল হবে, যে ভবিষ্যৎবাণী হবে, এইটাই হবে আপনার নিজস্ব ভবিষ্যৎবাণী। এইভাবে যদি আপনারা মিলাতে পারেন তাহলে প্রেডিকশনটা অনেক যথাযথ হবে। এইভাবেই আমি আশা করব যে আপনারা মিলাবেন সামনে। তো ঠিক আছে, আজ এ পর্যন্তই, ধন্যবাদ।